বিধানসভা নির্বাচনের এখনও অনেকটা দিন বাকি, এরই মধ্যে রাস্তার অবস্থা বেহাল এমন অভিযোগে সরব হলেন গ্রামের মানুষজন। রায়গঞ্জ ব্লকের রায়পুর থেকে বড়ুয়া হয়ে ঠাকুরবাড়ি পর্যন্ত এই রাস্তার বেহাল অবস্থা। রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। বহুবার এই রাস্তার কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালেও কোনো কাজ হয়নি বলে অভিযোগ সাধারণ মানুষের। আজ এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান ভবানন্দ বর্মন। তিনি জানিয়েছেন, শুধু এটা নয়, আরও বেশ কিছু রাস্তা খারাপ হয়েছে। ঠিক রাস্তা তিনি নিজে উদ্যোগ নিয়ে ঠিক করিয়েছেন। এই রাস্তাটির জন্য তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দরবার করেছেন। তবে সমস্যাগুলো এই এলাকাতেই ব্লকের দিক থেকে রায়গঞ্জের অধীনে হলেও বিধানসভা নিরিখে একটি কালিয়াগঞ্জের অন্তর্গত। সেক্ষেত্রে কালিয়াগঞ্জে বিজেপি বিধায়ক কিংবা বিজেপি সাংসদ কাজ করছে না বলে অভিযোগ করেছেন প্রধান।
দাদা, আপনার নাম?
কমল ঘোষ।
এইটা কোন জায়গা?
এটা রায়পুর।
হ্যাঁ, কোন অঞ্চলে পড়ে এটা?
এটা রায়পুর ভোমরা মৌজা, ইয়ে বড়ুয়া অঞ্চল।
এই আপনাদের এলাকায় কি সমস্যা রয়েছে?
আমাদের সমস্যা একটাই যে 2 বছর 2.5 বছরের রাস্তা করছে, এখন যাওয়া যায় না।
কেন?
যাওয়া যায় না, মোটর সাইকেল যেতে পাথর এসে গায়ে লাগে, রাস্তা নাই, জায়গায় জায়গায় দুর্ঘটনা ঘটে। কি করবো আমরা? আমরা বললে বলে যে এটা 20 বছর চলে যাবে, অথচ 2 বছরও যায় না।
এই রাস্তাটা কবে তৈরি হয়েছিল, কবে?
এই তো 2 থেকে 3 বছর হবে হাইয়েস্ট, 2 থেকে 3।
তো এই রাস্তার সমস্যা কবে থেকে?
আস্তার সময় 1 বছর হলে তো আস্তার সমস্যা, বর্ষা মাসে তো যাওয়াই যায় না।
তো এই যে বেহাল দশা রাস্তার রয়েছে, এটা জানিয়েছেন কাউকে?
কাকে জানাবো আমরা? আমরা কাকে জানাবো? আমাদের কৃষকের কথা কে শোনে?
এই রাস্তাটা কোথা থেকে কোথায় পর্যন্ত গেছে?
এটা চলে গেছে রায়গঞ্জ থেকে বাঙালবাড়ি অবধি।
এই রাস্তায় মোটামুটি তো সবসময় লোক যাতায়াত করে।
সবসময় মানে দিনে নাহলে 10,000 লোক যাওয়া আসি করে, 10,000 দিনে।
তো মূলত এখন কি সমস্যা হচ্ছে বর্তমানে?
এখন সমস্যা হয়েছে, দেখেন গাড়ি ওই যে আপনার দিকে চা দেখেন, দেখেন গাড়ি এক সাইড দিয়ে আসি, চার এক সাইড দিয়ে বন্ধ, রাস্তা জায়গায় জায়গায় নাই, উঠে গেছে চলে পাথরের।
এত কি চাইছেন?
ঠিক করে লাগবি। আমরা বলতেছি রাস্তা যত যানবাহন ভালো হবে তত আমাদের সুবিধে।
মোহাম্মদ দিলওয়ার হোসেন সরকার।
এটা কোন জায়গা মূলত?
এটা হচ্ছে বাঙালবাড়ি যাওয়ার রাস্তা। এখন বর্তমানে ছোট নারায়ণপুর আর রায়পুরের মধ্যে এটা ভাঙা ফুলমন নামে একটা জায়গা আছে।
এটা কোন অঞ্চলে পড়ে এই জায়গাটা?
এটা হচ্ছে 12 নং বড়ুয়া গ্রাম পঞ্চায়েত।
এই যে যাতায়াত করছেন, কি সমস্যা রয়েছে আপনার?
রাস্তা প্রচণ্ড খারাপ। এই রাস্তা দিয়ে বা মোটরসাইকেল নিয়ে যানবাহন করা মানে কি জীবনের একটা ঝুঁকি থাকে, ঠিক আছে, বা অ্যাক্সিডেন্টের ভয় বেশি থাকে। আর এই রাস্তা দিয়ে প্রচণ্ড মাটি কাটার ট্রাক ট্রাকগুলো যায়, তার জন্য রাস্তা প্রচণ্ড ভেঙে যায়। আর এই রাস্তা নিয়ে আমরা অনেকবার আন্দোলন করছি, এর আগেও আন্দোলন করছিলাম, মোটামুটি রিপেয়ারিংয়ের কাজ হয়েছিল। এখন আবার এই জায়গাটা বর্তমানে প্রচণ্ড নষ্ট হয়ে গেছে।
এত মূলত অভিযোগ করেছেন কাউকে, জানিয়েছেন এই ব্যাপারটা যে রাস্তাটা এত বেহাল অবস্থা?
এর আগে আবার কিছুদিন আগে আন্দোলন করা হলো, আমাদের কোনো উন্নতি হয়নি এখনো। যদি এটা না হয় তো আবার আন্দোলন করতে হবে।
এত কি জানিয়েছেন আপনারা, মানে কি বলেছে তারা?
আশ্বাস দিচ্ছে হয়ে যাবে, এখন ওইটাই আশায় আছি।
তো এই মূলত এই রাস্তাটা মানে কোথা থেকে কোন দিকে, কোথা থেকে যাওয়া যায় এটা?
আমাদের এফসিআই মোড় থেকে বাঙালবাড়ি হয়ে কালিয়াগঞ্জে যাওয়া যায়। এটা মেন রাস্তা, প্রচুর সকালবেলা যত লেবার মিস্ত্রি, প্রচুর লোকজন যানবাহন করে এই রাস্তা দিয়ে।
মানে এখানে তাহলে সবসময় এই রাস্তাতে সবসময় লোক যাতায়াত করে?
সব সময়, রাত বলেন দিন বলেন, 24 ঘন্টা এই রাস্তা প্রচুর যাতায়াত হয়।
তো মূলত এখন বর্তমানে কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা কি, এই যে এখন সামনে বর্ষা আসতেছে, যদি না ঠিক হয় তখন আরো বেশি নষ্ট হয়ে যাবে বর্ষার মধ্যে।
তো কি চাইছেন?
এটা যত তাড়াতাড়ি হয় আমাদের ভালো হবে, যানবাহন করতে সুবিধা হবে।
আপনার বাড়ি কোথায়?
ছোট নারায়ণপুর।
দাদা, আপনার নাম?
ভবানন্দ বর্মন।
এই অঞ্চলে কি দায়িত্ব রয়েছেন?
আমি বড়ুয়া পঞ্চায়েত প্রধান।
কোন দলীয় প্রার্থী থেকে?
আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তৃণমূল কংগ্রেস থেকে আমি নির্বাচিত হয়েছি এবং বর্তমান তৃণমূল কংগ্রেসেরই প্রধান।
রায়পুর থেকে বিগত 7-8 কিলোমিটার এদিক থেকে তোমার বড়ুয়া হয়ে ঠাকুরবাড়ি পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা জনসাধারণরা অভিযোগ করছেন, এই বিষয়ে কি বলবেন?
আপনি একদম ঠিকই বলেছেন। শুধু রায়পুর নয়, এখানে এর আগেও আমাদের পঞ্চায়েতে বেশ কিছু রাস্তা খারাপ ছিল। যেমন আপনি বাগকামরা মোড় থেকে পঞ্চায়েতের সামনে পর্যন্ত প্রায় 3.5 কিলোমিটার রাস্তা, এটাও বেহাল হয়েছিল। এটা আমি বিভিন্ন জায়গায় আবেদন করেছিলাম। ওই রাস্তা আমরা সম্পূর্ণ করতে পেরেছি। আপনারা গেলে দেখতে পারবেন। আর ওই রাস্তার কথাও আমি বিভিন্ন জায়গায় যেখানে যেখানে বলা উচিত ঊর্ধ্বতন আমি ডিপার্টমেন্টগুলোতে বলে রেখেছি। আশা রাখা যায় নিশ্চিত কাজটা দ্রুত সম্পূর্ণ হবে। কিন্তু একটা সমস্যা হয়ে গেছে, আমরা আজকে 12 নং বড়ুয়া রায়গঞ্জ ব্লক হলেও আমাদের বিধানসভা কিন্তু কালিয়াগঞ্জ, তার ফলে একটু আমাদের কাজ করতে অসুবিধা হচ্ছে। আর যেহেতু আমরা রায়গঞ্জ ব্লক, সেহেতু কিন্তু একটা সময় দেখা গিয়েছিল কালিয়াগঞ্জের বিধায়ক আমাদের দিকে কিছু কাজ করতো, দল পরিবর্তন করার পর থেকে না উনি কাজ করছে, আর না আমরা সাংসদকে দেখতে পাচ্ছি। কারণ একত্রিতভাবে কাজ না করলে কাজ করাটা খুবই চাপ। আর আমরা নাম দিয়েছি পথশ্রীর মাধ্যমে, আমি নিশ্চিত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা পথশ্রীর মাধ্যমে আমরা খুব দ্রুত ওই কাজটা সম্পূর্ণ করতে পারবো।
ওখানে তো দেখা যাচ্ছে যে বেশি দিন নাকি জনসাধারণরা বলছে যে বেশি দিন রাস্তাটা হয়নি তৈরি হওয়া, তার মাঝেই এই অবস্থা।
বেশি দিন তৈরি হওয়ার হয়নি বলতে ওই রাস্তাটা তো অনেক বছর আগে তৈরি, অনেক বছর ধরে হয়নি, রাস্তাটা এমনি পরিত্যক্ত অবস্থায় রয়েছে।
আপনারা তো তার উপর কর্তৃপক্ষকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, নিশ্চিত মাননীয় মুখ্যমন্ত্রী আরও বেশ কয়েকটা রাস্তা রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর আমরা আমাদের ঊর্ধ্বতন দপ্তরে জানিয়েছি, পথশ্রী 3-র মাধ্যমে নিশ্চিত খুব দ্রুত সেই রাস্তাগুলো সমাধান হবে। আমি এটা বিশ্বাসী।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।